আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের কুমিল্লা বোর্ডের উচ্চতর গণিত প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে খ সেট। তো এখানে একের অ্যান্সার হচ্ছে ক, দুইয়ের অ্যান্সার হচ্ছে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, তিনের অ্যান্সার হচ্ছে খ, চারের অ্যান্সার তিন, পাঁচের অ্যান্সার দুই ও তিন, ছয়ের অ্যান্সার একশো বিশ ডিগ্রি, সাতের অ্যান্সার ফোরটিন পয়েন্ট ফাইভ, আটের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, নয়ের অ্যান্সার হচ্ছে টু প্লাস রুট থ্রি, দশের অ্যান্সার হচ্ছে পাই বাই একশো আশি, এগারোর অ্যান্সার হচ্ছে ঘ। বারো থেকে যদি আমরা দেখি, বারোর অ্যান্সার হচ্ছে খ, তেরোর অ্যান্সার হচ্ছে মাইনাস এ, চোদ্দোর অ্যান্সার রুট থ্রি, পনেরোর অ্যান্সার প্লাস টু, ষোলোর অ্যান্সার নাইন, সতেরোর অ্যান্সার ঘ, আঠেরোর অ্যান্সার গ, উনিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, বিশের অ্যান্সার হচ্ছে minus five minus two minus three minus one, একুশের অ্যান্সার মাইনাস ফোর, বাইশের answer A equal B equal C, তেইশের অ্যান্সার এ বি, চব্বিশের অ্যান্সার জিরো মাইনাস টু, পঁচিশের answer two X plus three Y minus eight equal zero. তো এই ছিল কুমিল্লা বোর্ডের উচ্চতর গণিত প্রথম পত্রের এমসিকিউ এর সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।